আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ফোরল্যান্ডের 1200 কেজির একটি পুরাতন ধরা গাড়ি। আজকের এই ভিডিওটিতে থাকছে এই গাড়িটির দাম কত, ডাউন পেমেন্ট কত, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটিতে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
এটা হলো ফোরল্যান্ডের 1200 কেজির একটি পিক আপ। এটা হলো Forland T5 মডেলের একটি পিক আপ দেখতে পাচ্ছেন। এই পিক আপটি খুব কম চলা একটি গাড়ি। এই গাড়িটি ধরা গাড়ি, একটি পিক আপ, ধরা একটি পিক আপ। আপনারা দেখতেই পাচ্ছেন পিক আপটির কন্ডিশন অনেক ওয়েল কন্ডিশনের একটি পিক আপ। এই সব পিক আপ সাধারণত ধরায় খুবই কম পাওয়া যায়। আজকের এই ভিডিওটিতে থাকছে এই পিক আপটি। এই পিক আপটির দাম কত, ডাউন পেমেন্ট কত, সব বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটিতে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি pick up, almost brand new বলা চলে। মাত্র 11,000 কিলো চলছে। দেখতে পাচ্ছেন এটার পিছনে কন্ডিশনটা অনেক ওয়েল, এমনি ডালা করা আছে, চাক্কার কন্ডিশনটা অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ইন্টেরিয়র ডেকোরেশন, অনেক ওয়েল একটা ডেকোরেশন, অনেক সুন্দর। খুবই কম চলা একটি পিক আপ। এই পিক আপটির দাম চাওয়া হচ্ছে 12 লক্ষ টাকা। কিছুটা কনসিডার করা যাবে, আপনারা আলোচনা সাপেক্ষে কিছুটা আমরা প্রেফার করে দিব। আর এটার ডাউন পেমেন্ট হলো 2 লক্ষ টাকা মাত্র। মাত্র 2 লক্ষ টাকা দিলে এই পিক আপটি আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরও রয়েছে BML এর 1.5 টন একটি পিক আপ। এটা 12 ফিটের একটি পিক আপ, এটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা হলো ক্যাশটেকার একটি পিক আপ, এটার দাম ধরা হয়েছে 9 লক্ষ টাকা। আপনারা এটাও দেখতে পারেন, অনেক সুন্দর একটি ওয়েলথ কন্ডিশনের একটি পিক আপ। এটার ইন্টেরিয়র ডেকোরেশনটা দেখেন, ভিতরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর বডিটা দেখেন, আর ভিতরে হলো শিট করা। এই যে বডিটা দেখেন পুরাই প্লেন শিট করা। চাক্কার কন্ডিশনগুলো অনেক ভালো।
এই পিক আপগুলো নেওয়ার জন্য আপনারা চলে আসতে পারেন মেসার্স মামুন এন্ড ব্রাদার্সে শোরুমে। এছাড়া আমাদের কাছে রয়েছে টিকিং, মাহেন্দ্রা, আইচার ব্র্যান্ডের অনেক বেশ কিছু পিক আপ আমাদের কাছে রয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শোরুমের লোকেশনে, এই শোরুমটি অবস্থিত হলো ঢাকা সাভার রেডিও কলোনিতে, আপনারা চলে আসতে পারেন। সাধারণত এত এত ভালো মানের এবং এত কম চলা পিক আপ ধরা গাড়ি হিসাবে খুব কমই পাওয়া যায়। আজকের মতন এই ভিডিওটি শেষ করছি। সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
এছাড়াও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন টিকিং, মাহেন্দ্রা, Forland, BML ব্র্যান্ডের, BML আইচার ব্র্যান্ডের বেশ কিছু ধরা গাড়ি, নতুন পুরাতন সকল প্রকার গাড়ি আমাদের কাছে রয়েছে। আপনারা চলে আসতে পারেন। আমাদের শোরুমটি অবস্থিত সাভার Radio colony, nayaBari কেন্দ্রীয় জামে মসজিদ মার্কেট, আরিচা রোড সংলগ্ন, সাভার, ঢাকা। আর আমাদের শোরুমের নাম মেসার্স মামুন এন্ড ব্রাদার্স।